আমরা যে সমস্ত মুরব্বীতে আমরা ছাড়িয়া গেছেন, ইনো বিএনপির জন্মলগ্ন থেকে বিএনপির ছায়া দিছেন এই মুরব্বীতে। আমরা হাজি বিরামুদ্দিন সাহেব, আমরা আবু ইসা মেম্বার সাহেব, আমরা হাজি মফিজ আলী সাহেব, আমরা কিছুদিন আগে আমরা ছাড়িয়া গেছেন তারেক কালাম ভাই, আমরা দেলোয়ার হোসেন, এরকম আমরা সালাম মেম্বার সাহেব, আমরা তারা ছাড়িয়া গেছেন। আল্লাহ তারা জান্নাতুল ফেরদৌস দান করুকা। আর যারা যারা নাই আমরার মাঝে, অন্যান্য সময় যারা এই সামনের চেয়ারে বোয়াত থাকতা, আল্লাহ তারারও জান্নাতুল ফেরদৌস নসিব করুকা। আমার মুরব্বিন গুমর সময় পার হয়ে যায়, 10:30 বাজি গেছে। আমি বেশি সময় নিতাম না, কম সময় চেষ্টা করবো কথাগুলো শেষ করতাম। আমরা ইলেকশন 2-2.5 মাস পরে ইনশাল্লাহ ইলেকশন হইব। ইলেকশন তো মানে যদি স্বাভাবিক থাকতো তো 5 বছর পরে পরে ইলেকশন আইলো নে গেল নে, স্বাভাবিক উৎসব উল্লাহ হইল নে। এবার কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ 17-18 বছর ভোটের সুযোগ আছিল না। 18 বছর কিন্তু বাঁকা বড় সময়। একজন জন্মিয়া 18 নম্বর বছরে ভোটার হয়ে যায়, এই সময়ের ভিতরে এই দেশের মানুষ স্বাভাবিকভাবে ভোট দিতে পারছে না, পাকা লম্বা সময়। তো যাই হোক, লম্বা সময় করেও কোনোদিন কোনো এমপি মন্ত্রী বা এমপি প্রার্থী গত 20 বছর আপনারা লইয়া এরকম বড় সুযোগ পাইছেন বুঝছেন না, বড় দরকার মনে করছেন না, কারণ ভোট তো দরকার আছিল না। তো আইজ আমরা সামনে, বাংলাদেশের সামনে, সিলেটের সামনে আর একটা সুযোগ আইছে, আমরার অবস্থা পরিবর্তন করার লাগি আমরা কিছু সিরিয়াস কাম করতাম, যেগুন দি আমরা ভাগ্য পরিবর্তন হইতো এবং সিলেটের অবস্থার পরিবর্তন হইতো। এক নাম্বার হইল, এই সিলেট কর্মসংস্থানের সুযোগ অত্যন্ত সীমিত, যেটার একমাত্র সমাধান হইল দ্রুত কিছু মিল ফ্যাক্টরি করা, শিল্পায়ন করা, যেটার মাধ্যমে হাজার হাজার লোকের কর্মসংস্থান হইত। ইনটাকি চিন্তার লেখাপড়া করা, কলেজ ইউনিভার্সিটি পাস করা যেসব ছেলে, এনতান চাকরি বাকরি করতে হইলে যাইতে হবে ঢাকা চিটাগাং, আর নাইলে পাশ করার লগে লগেও ফন্দে ফিকির করা শুরু করতে হয় যে বিদেশ কিলা যাইতেন। আর ফুলিন্তর অবস্থা তো আরো বাদ, ফুলিন্তর সিলেটের বাড়া যাওয়ার আপনারা পাঠাইতাও না চাকরি বাকরি করাত, তো বইয়া পারসাওয়া লাগে কোন সময় বালা ফাত্র আইব, বিয়া দিয়া জামাইর ঘরও পাঠাইতাম।
এই সিলেট একর ভিতরে ভোটার সংখ্যা হইল 7 লাখ, অন্তত 30 লাখ মানুষের বসবাস। এখন সারা সিলেটের অবস্থা চিন্তা করেন। তো এটার লাগি স্বাভাবিকতা ফেরত আনার লাগি এটা হইল আমরা লক্ষ্য, শিল্পায়ন এবং এর মাধ্যমে কর্মসংস্থান। দ্বিতীয়ত, ওবায় থেকে যদি থুড়া সুনামগঞ্জ রাস্তায় যান, তাইলে সামনে দেখবা আমরা বিস্তীর্ণ কৃষি জমি, হাটখোলা জালালাবাদ মিলিয়া বিস্তীর্ণ কৃষি জমি। বাংলাদেশের বেশিরভাগ জায়গা 74 দুর্ভিক্ষ পরবর্তী সময়ে এক ফসলি জমি দুই ফসলি হইছে, দুই ফসল তিন হইছে, তিন চার হইছে। আমরা জিয়াউর রহমান সাহেব খাল খাটছিলা বাসিয়া তাইয়া খান্দিগাঁও, আমার মুরব্বীদের তো মনে আছে না নি? তার সময় দ্রুত নাটকীয়ভাবে খাদ্য উৎপাদন বাড়ি গেছিল, যেটার কারণে 74-এর দুর্ভিক্ষর পরে পরবর্তী সময় আর কোনোদিন বাংলাদেশে দুর্ভিক্ষ হয়েছে না। তো এই সমস্ত সেচর পানির ব্যবস্থা করার কারণে 1980 সন বিএনপির পয়লা গভর্নমেন্টের সময় ডিপ টিউবওয়েল লাগানোর কারণে যে সমস্ত জায়গা ফসল একটা থেকে দুইটা হইছিল, আবার এগুন অকার্যকর হওয়ার পরে দুই ফসল থেকে এক ফসল নামিয়ে আইছে। আচ্ছা, ফোন রাখি দরকার, যদি গড় থেকে ফোন আইয়া থাকে তাহলে আমার কোনো আপত্তি নাই, কারণ আবার তো গড় ফেরত যাইতে হইব, সুস্থভাবে ফিরতা। আর যদি সাহস থাকে আর গড়ের ফোন না হয় তাহলে একটু মাতই না জানি, আমার ফোনের রিঙ্গো অফ রাখছে, বুঝছেন নি? তো কিতা কথা আসলাম, ও ফসলের কথা। তো আমরা অগ্রাধিকার থাকবো ইনশাল্লাহ, যেভাবে শিল্পায়ন আমরা অগ্রাধিকার, এইভাবে কৃষিতে আমরা অগ্রাধিকার হইব যে আমরা সেচর পানির ব্যবস্থা করতাম শুকনার সময়, যাতে আমরা প্রত্যেকটা জমিন থেকে এখনকার তুলনায় একটা বাড়তি ফসল আমরা বার করে আনতাম পারি। এতে গ্রামীণ পরিবার গুন্তর ভিতরে সচ্ছলতা আইব, সমৃদ্ধি আইব। আর দুই নাম্বার হইল, এই ফসল তো বাংলাদেশেও থাকবো, তাইলে বাংলাদেশের লাগি এই সিলেট একটা নতুন শস্য ভান্ডার হিসাবে আবির্ভূত হইব। তিন নাম্বার হইল, আমরা তরুণ যারা আছেন, ছেলে এবং মেয়ে, এই দুইয়ের লাগি আমরা IT training এর ব্যবস্থা করবো। কম্পিউটার সংক্রান্ত বিভিন্ন পেশার লাগি আমরা ট্রেনিং এর ব্যবস্থা করবো, তান তাদের ফান্ড দিমু যাতে IT সংক্রান্ত বিভিন্ন পেশার তান তান যুক্ত হইতে পারেন। একইভাবে আমরা আধুনিক কৃষি এবং আধুনিক মৎস্য চাষের লাগি আমরা তরুণ হলরে প্রশিক্ষণ দিমু, উপকরণ দিমু, ফান্ড দিমু, যাতে তাই তাই এই পেশাত সম্পৃক্ত হইতে পারেন। তাইলে সিলেটর বেকারত্ব দূর করার লাগি আমরা চারটা পরিকল্পনা। একটা হইল শিল্পায়নের মাধ্যমে কর্মসংস্থান, একটা হইল আধুনিক কৃষির মাধ্যমে কর্মসংস্থান, আধুনিক মৎস্য চাষের মাধ্যমে কর্মসংস্থান এবং কম্পিউটার সম্পর্কিত বিভিন্ন আধুনিক পেশার লগে তান তানরে সংযুক্ত করা, IT পেশার লগে। আমার একাধিক ভাইয়ে সুমনে বিশেষ করি এবং আমরা চেয়ারম্যান সাহেব শহীদ আহমদ সাহেব কইছেন, হয়তো কাশেমও কইছেন যে নদী ভাঙ্গনের কথা। সিলেট যেন সুরমা ঢুকছে এবং যেন বার হইছে, এই পুরা জায়গা তো ভাঙ্গন আছে, কোনো দিকে এক ফার, কোনো জায়গা দুই ফার ভাঙ্গন হয়। তবে এই যে প্রপোজালের কথা তুমি কইলাই, আমি এই প্রপোজালটা নিজে না পড়িয়া বোঝা পর্যন্ত আমি এই বিষয়ে আত্মবিশ্বাসী নাই। কেন আত্মবিশ্বাসী নাই? এই নদী ভাঙ্গন প্রতিরোধ, বন্যা প্রতিরোধের নামে আমরা বাংলাদেশও হাজার হাজার কোটি টাকার অপচয় হয়েছে। আমরা কোনো কসমেটিক কাম করতাম না, কারণ আমরা আল্লাহরে ডরাই। যেগু আমরা করমু এগু সিলেটের স্থায়ী বন্যা প্রতিরোধ এবং স্থায়ী ভাঙ্গন প্রতিরোধ বিষয় হইয়া হারাইব। এবং আর একটা জিনিস আপনারা কই, যদি আল্লাহ তৌফিক দিন আমরা এই রাষ্ট্র ব্যবস্থাপনার দায়িত্ব পাই, যতটা উন্নয়ন প্রকল্প হইব, যতটা এটা বড় উন্নয়ন প্রকল্প হোক আর ছোট হোক, যে এলাকা ব্যাপী হইব, এই এলাকার স্থানীয় জনপ্রতিনিধি, স্থানীয় মানুষ, স্কুলের প্রতিনিধি, স্থানীয় কোনো ইঞ্জিনিয়ার রিটায়ার করিয়া থাকলে তাই তাই হাই স্কুলের হেডমাস্টার, কলেজের প্রিন্সিপাল, মসজিদের ইমাম, এরারে আমরা এই সমস্ত তদারকির লাগি, পর্যবেক্ষণ করার লাগি কমিটি করিয়া সম্পৃক্ত করব। এবং আপনার কাম হইব, এই কমিটি এবং স্থানীয় মানুষের কাম হইব আপনার পাড়ার যে রাস্তা ওর এগু বুঝিয়া নেওয়া যে এগু ঠিক কোয়ালিটির রাস্তা ওর কিনা, এগু আপনারও দেখার দায়িত্ব আছে। আমার হক যদি আমি সচেতন না থাকি, এই হক জীবনে আদায় হইতো না, এগু মাইরু যাইব, মাইর আর খাইতাম না, ওটার লাগি আমরা প্রথমে সচেতন থাকতাম। এবং যত উন্নয়ন সংস্থা আছে সিলেটর, সিটি কর্পোরেশন থেকে শুরু করিয়া সিটি কর্পোরেশন হোকা, রোডস হোকা, পানি উন্নয়ন বোর্ড হোকা, এই সমস্ত কোনো জায়গা যেন সিন্ডিকেটের মাঝে আমরা বিলীন না হয়ে যাই, এটার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করবো। কোনো সিন্ডিকেট হইতো নাই। যদি এই সিন্ডিকেট না হইতো না যাতে, এটার লাগি যে সচেতনতা, এটার লাগি যে ব্যবস্থাপনা, এটার লগেও আপনারা সম্পৃক্তি থাকবো এবং আপনারারও সচেতন হইতে হইব যে কোনো বিশেষ গোষ্ঠীর হাতও যেন আমরা জিম্মি না হই, কোনোদিনও জিম্মি না হই। সচেতনতা না থাকলে আমরা হক রক্ষিত হইতো না। হক রাখতে হইলে আমরা লড়াচড়া করতে হইব। খালি ইলেকশনের সময় ভোট দিলে হইতো নাই, ইলেকশনের পরেও এই বিষয়ে সচেতন থাকতে হইব। আমার আবদার হইল আপনার কাছে, আরো হইল, আমারে যদি ভোট দিয়া সংসদ ফাটাইনো, মনে করেন না জানি এই দায়িত্ব অন্য শেষ হয়ে গেছে। যে সমস্ত খাম করার লাগি ফাটাইবা, এই খাম আমার সম্পাদনের লাগি আমার আত আপনারারও দরিয়ে রাখতে হইব, আপনারা সমর্থন সাহায্য আমার দরকার হইব পরবর্তী 5 বছরে। মুরব্বীরা আমার কথা বুঝরানি আপনারা? এই সিলেট, বিশেষ করে পুরান সিলেট, আপনারা তো বর্ধিত ওয়ার্ড, আগর যে ওয়ার্ড গুণ, এর ভিতরে অনেকগুলি ওয়ার্ড সাংঘাতিক রকম জলাবদ্ধতার সম্মুখীন। আপনারা এই জলাবদ্ধতার কারণ অনেক। আমরা আগর যেটা প্রাকৃতিক খাল এটা বন্ধ করে দিছি, সুরমাত পানি আগর তুলনায় বেশি যায়, কারণ মাটি তো নাই, মেঘর পানি আইলে পরে ফাক্কার তেইনো মাটি থাকলে এগুন শুষিয়া নিল অনেক, ফাক্কা যেহেতু এগুন যাওয়াও লাগে নদী বা খালো। যাই হোক, দুইটা সমাধান। একটা হইল পুরান যত খাল আছে এগুন তোরে আবার জিতা করা, এগুলো কইতে পারতাম না কি হইব, কারণ এতে গিয়া যত মানুষের প্রতিরোধের সম্মুখীন হওয়া লাগবো, অনেকের তো বাসা বাড়ি এটার উপরে খাড়াইছে। আর দ্বিতীয় সমাধান হইল নতুন করে এই পরিমাণ পানি দরিয়া রাখার ব্যবস্থা তৈরি করতে হইব। কিন্তু যেটাও আমরা যদি কিছু না করি, তা আগামী 10 বছর পরে সিলেট মহানগরের অনেকগুলি ওয়ার্ডের অনেকগুলি জায়গা বসবাসের অযোগ্য হইব। কারণ যে জায়গায় পানি জমবো, দেখা যাইব 2-3 মাসে এই বাসা থেকে পানি নামিয়া যান না। সিলেটের অস্তিত্ব স্বার্থে আমরা এই জলাবদ্ধতা সমস্যার সমাধান করতে হইব। এটা একটা কঠিন চ্যালেঞ্জ, কিন্তু করতে হইব এবং ইনশাল্লাহ আমরা এটা করিয়েও ছাড়ব। ফিসে যেদিন খাড়া এনতেন মনে হয় পানি লইয়া বেশি চিন্তিত নাই, তালিয়ায় না কেন। আর উন্নয়ন তো উন্নয়নের জায়গা হইব। দুইটা জিনিসের প্রতি আপনারা মনোযোগ আকর্ষণ করবো। একটা হইল এটা শাহজালাল শাহপরানের পূর্ণভূমি, হই না আমরা বক্তৃতায়।
তো শাহজালাল শাহজাহানের পুণ্যভূমি যদি হয় শাহপরান সাবর, তো ইনো অনলাইন জুয়া চলতো নি, মাদক চলতো নি? চলতো না। এই তীর খেলিয়া, অনলাইন জুয়া খেলিয়া আমরা শ্রমজীবী মানুষের একাংশ, আমরা কিছু যুবক হল টেকা বরবাদ করেন, তারপরে পরিবারও অশান্তি ঘটাইন। এই তীর খেলারে আমরা সিলেট থেকে ইনশাল্লাহ চিরতরে উচ্ছেদ করতাম। একইভাবে মাদকর বিক্রির আত্মাকিও আমরা ইনশাল্লাহ সিলেটে রক্ষা করতাম, হেফাজত করতাম। আর আরেকটা জিনিস কই, বাক্কা 12-14 বছর ধরে সিলেটের রাজনীতি করলাম না নি, আপনারা অনেকেও আমরা চিনইন, ইনো যারা বই রয়েছে না তারা সবরেও চিনইন। এবং স্বাভাবিকভাবে জিয়াউর রহমানের দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দলের উপরে মানুষের প্রত্যাশা আছে, প্রত্যাশা আছে করেও আমার লাখান ক্ষুদ্রাতি ক্ষুদ্র নগণ্য মানুষের কথা শোনার লাগি আপনারা রাত 11টা পর্যন্ত অপেক্ষা করবেন। সেনে আমি ব্যক্তি আব্দুল মুক্তাদিরের লাগি নাই, আমি যে রাজনীতির প্রতিনিধিত্ব করলাম, হৌ রাজনীতির কারণে, হৌ আকর্ষণের কারণে, এই দলের প্রতি আপনার প্রত্যাশা এবং দাবির কারণে রাত 11টা পর্যন্ত সময় দিলাম। আমরা যে পরিকল্পনা কিন্তু কথা কইলাম, এগুলো তো কইছেও। এই বালা মানুষের দলের পরিচয় ব্যবহার করিয়া অনেকে নাজায়েজ ফায়দা উঠানোর চেষ্টা করেন। আমি এরকমও শুনছি, এমন এমন কিছু মানুষে কোনো কোনো জায়গা লিফলেট বিতরণ করেন যারা 20-25 বছর আগে সিলেট ছাড়িয়া বিদেশ বাকছইন, এরকম দুই একজনে লিফলেট বাটইন। এমন দুই একজনের লিফলেট শুনছি বাটছইন যারারে বিএনপির অঙ্গ সংগঠনে বিবৃতি দিয়া বহু আগে দল থেকে বহিষ্কার করছে। এইরকম সমাজ বিরোধী থানার ছবি আছে, এরকম মানুষও আমার লিফলেট বিতরণ করে। কেনে করে জানেননি? আমার বুট বাড়ানির লাগি বা আগুয়ানির লাগি নাই। এরা লিফলেট বিতরণ করে হৌ এলাকার মানুষের মাঝে একটা বিভ্রান্তি সৃষ্টি করার লাগি যে তারা মনে হয় বিএনপি না, বিএনপির ভিতরে কোনো সুরর জায়গা নাই, বিএনপির ভিতরে কোনো সন্ত্রাসের জায়গা নাই, বিএনপির ভিতরে কোনো চান্দাবাজের জায়গা নাই। বিএনপি জিয়াউর রহমানের দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল। এই তারেক রহমান সাহেব অভিযোগ হওয়ার পরে ৭,০০০-এর বেশি মানুষরে দল থাকি বহিষ্কার করছইন, প্রমাণ করছইন যে দলর শৃঙ্খলা রক্ষার্থে এই দেশর প্রতি দায়িত্ববোধ তান কোনো আপোষ নাই। যেলা তান মারও আপোষ আছিল না, তান বাবারও আপোষ আছিল না, এরকম তাইনও আপোষহীন। সুতরাং কোনো ফাড়াত, কোনো ওয়ার্ডও যদি কেউ দেখইন কোনো সমাজ বিরোধী আমরার লিফলেট বাটের, তাইলে বুঝবা হে তার স্বার্থে আমরার প্রচারণারে, ধানর শীষরে ক্ষতিগ্রস্ত করার লাগি এই কাম করের। এরার কোনো স্থান আমরার মাঝে নাই। আইজ থাকি 2.5 মাস পরে নির্বাচন। প্রায় আমরা যে জায়গাত বই রইছি, ওরকম প্রায় 550 জায়গাত আমার যাওয়া লাগবো। 200 গাঁও, 350 পাড়া সিলেট সিটির ভিতরে। তো 60-70 দিনে আরেকবার আপনারার সামনে ঘুরি আওয়ার সুযোগ নাও হইতে পারে। তো আমার আরজ, আমার মুরব্বিন্তর গেছে, আমার ছোট ভাইন্তর গেছে অনুরোধ যে আরেকবার যদি নির্বাচনের আগে ইলা দেখা নাও হয়, তাইলেও আপনারা প্রত্যেকে ধানর শীষর প্রতিনিধি হিসাবে, প্রার্থী হিসাবে নিজরে গণ্য করিয়া, আব্দুল মুক্তাদির হিসাবে আপনারা নিজরে গণ্য করিয়া, আমরার এই সিলেটর পরিকল্পনা এবং আমরার আবেদনটা আপনারার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের গেছে ফসাইবানি? যদি ফসাইন, তাইলে ইনশাল্লাহ পাশ করিলিমু। বালা থাকুন সব। আসসালামু আলাইকুম।